এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটা হচ্ছে চারটা দশ। এখন আমরা চলে আসলাম হচ্ছে মেধাস মুনি আশ্রমে। সবাই অলরেডি যদি আমি পিছনের দিকে তাকাই, সবাই অলরেডি হচ্ছে ওঠা শুরু করেছে। আমি উঠবো সিঁড়ি দিয়ে। প্রায় বিয়ের আগে হচ্ছে এসেছিলাম কাকুরা সহ মিলে, এরপর হচ্ছে বিয়ের পর হচ্ছে দুই হাজার চব্বিশ সাল হচ্ছে আবার আস। আর আপনাদের যদি হচ্ছে পূজার সামগ্রী কিনতে হয়, ফল কিংবা মোমবাতি, ধূপকাঠি, তাহলে হচ্ছে দোকান থেকে নিতে পারেন। আমরা নিজেরাও হচ্ছে দোকান থেকে নিলাম। আর ওনার পাশের দোকান থেকে নিলাম হচ্ছে একটা জলের বোতল। তাছাড়া এখানে চিপস টিপস সব তো দেখতে পাচ্ছেন। তো আপাতত এখানে যদি আমি তাকাই তাহলে হচ্ছে আজকে হচ্ছে মানুষজন হচ্ছে অনেকটাই কম। আর মেধাস মুনি আশ্রম যদি বলতে হয় তাহলে একটা কথা বলবো, প্রথম দুর্গাপুজো হচ্ছে এখান থেকে শুরু। এটা সবারই জানা। চট্টগ্রাম শহর থেকে যারা যারা দেখছেন তাদেরকে হচ্ছে নতুন করে হচ্ছে মেধাস মুনি আশ্রম নিয়ে বলার কিছু নেই। আর যারা যারা হচ্ছে আউট ডিস্ট্রিক্ট মানে বাইরের ডিস্ট্রিক্ট থেকে দেখছেন তাদেরকে একটা কথা বলবো, চট্টগ্রাম শহরে আসলে অবশ্যই হচ্ছে মেধাস মুনি আশ্রমে আসবেন। ওকে, তাহলে চলুন তাহলে যাওয়া যাক। এটা হচ্ছে আপনার হচ্ছে মেধাস আশ্রম হচ্ছে মেইন গেট। এই যে মামা হচ্ছে অলরেডি ছুটা শুরু করেছে, আকাশ হচ্ছে সামনের দিকে সবাই, আমরা হচ্ছে আস্তে আস্তে হচ্ছে উঠছি। এখানে হচ্ছে অনেকগুলো সিঁড়ি, আস্তে আস্তে জন্য হচ্ছে উঠছি। ওই যে এখানে সবাই হচ্ছে অলরেডি হচ্ছে আস্তে আস্তে উপরের দিকে উঠে আছে, শুধু আমি হচ্ছে পিছনের দিকে, কিছু করার নাই। আমি হচ্ছে আস্তে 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 উঠছি, কারণ সিঁড়ি অনেকটা, আমি যদি দেখাই এই যে সিঁড়ি অনেকগুলো সিঁড়ি অনেকটাই উপরে, এই জন্য হচ্ছে আস্তে আস্তে উঠছে। আর আজকে হচ্ছে তীব্র গরম, প্রায় ফর্টির কাছাকাছি হচ্ছে গরম পড়ছে, যার কারণে শরীরটা আরও হচ্ছে মানে খারাপ লাগছে। আচ্ছা, আমরা সবাই হচ্ছে কাছাকাছি প্রায় হচ্ছে চলে আসলাম। এই যে মা, পিসা, এই যে পিচ্ছি, এই সবাই এখানে, এই যে মামা, বাবা। আচ্ছা, আস্তে আস্তে এই হচ্ছে মেন মন্দিরের কাছাকাছি। এখানে হচ্ছে আমার দোকানগুলোতে হচ্ছে চিপস থেকে শুরু করে সবকিছু হচ্ছে পাবেন। আচ্ছা, আপনাদের হচ্ছে এক নজর দেখায় কি কি পাওয়া যায় এখানে। এই যে সিঁদুরের কোটটা, তারপর হচ্ছে বিভিন্ন হচ্ছে বই, খেলনা, তারপরে এই যে এগুলো সবকিছু হচ্ছে পাবেন কাকুর থেকে। এখানে সবাই হচ্ছে আস্তে আস্তে হচ্ছে রেস্ট নিচ্ছে এখন। মারা হচ্ছে অলরেডি হচ্ছে সামনে চলে গিয়েছে, দেখতে পাচ্ছে। আমরা এখন তাহলে উঠি। এটা হচ্ছে মেধাস মুনি আশ্রমে ঢুকতে হচ্ছে আপনারা এই মন্দিরটা হচ্ছে দেখতে পাবেন অনেকটাই উপরে, যার কারণে এই যে
ওরা দাদা একটু দাঁড়ান, এদিকে দাঁড়ান দাও। সাবস্ক্রাইব করে ওরা ইউটিউবে দেখতে পারবে, এটা আপনারা বলতে পারছে না।
আচ্ছা, এখানে হচ্ছে আপনার ছোট্ট একটা দোকান রয়েছে, যেখানে হচ্ছে পান টান হচ্ছে বিক্রি করছে মাসি, হচ্ছে পান টান সবকিছু হচ্ছে বিক্রি করছে। এটা পাশে হচ্ছে মন্দির। তারপরে এখানে একটা হচ্ছে গেট পড়ছে, এই যে এটা তো হচ্ছে অনেকগুলো সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে হচ্ছে আমাদের হচ্ছে উঠতে হবে। অলরেডি হচ্ছে আপনারা যদি দেখেন তাহলে হচ্ছে বাবারা হচ্ছে অলরেডি হচ্ছে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। এই যে মন্দিরের সামনে একটা গেট, এই যে হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি ক্রস করলেই দেন হচ্ছে মেন মন্দিরটা। ফাইনালি আমরা হচ্ছে উঠে গেলাম। এই যে এটা হচ্ছে মেন মন্দিরটা। আপনাদেরকে আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি ব্লগের মাধ্যমে।
এটা হচ্ছে আপনার স্বর্গীয় সমাধি মন্দির নির্মলানন্দ গিরি মহারাজের। আপনারা দেখায়, এটা হচ্ছে মেন সিঁড়ি। এটা সিঁড়িতে আসার পর হচ্ছে ফার্স্টে পড়বে হচ্ছে এইটা হচ্ছে সমাধি মন্দির পড়বে, দেন হচ্ছে এই মন্দিরটা। মন্দির এখানেও হচ্ছে আজকে হচ্ছে মানুষজন তেমন নেই বললেই চলে। গতবার যখন এসেছিলাম তখন প্রচুর মানুষ ছিল, তবে আজকে হচ্ছে শনিবার, মানুষজন হচ্ছে অনেকটাই হচ্ছে কম। আমি সামনের দিকে এগিয়ে যাই, মন্দিরটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে বাইরে হচ্ছে, বাইরে হচ্ছে খুবই বাতাস হচ্ছে এখানে বাইরে। এখানে সামনে ঢুকতে হচ্ছে আপনার হচ্ছে গণেশ দেবে, গণেশ দেবতার ছবি। এখানে ময়লা আবর্জনা থুতু ফেলা হচ্ছে সম্পূর্ণভাবে হচ্ছে নিষিদ্ধ। এটা হচ্ছে মেন মন্দিরটা। এখানে যেহেতু হচ্ছে আপনার হচ্ছে দরজা লাগানো, সেহেতু হচ্ছে প্রপার ভিডিও করা যাচ্ছে না। এই যে
ও কেটে দিছে টুকু।
এখানে হচ্ছে আপনার হচ্ছে কয়েকটা হচ্ছে বসার সিট রয়েছে, আপনারা হচ্ছে এখানে বসতেও পারবেন। এই যে এখানে হচ্ছে একটা নোটিশ রয়েছে, আপনারা প্রসাদ কুপনের সময় হচ্ছে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত, প্রসাদ গ্রহণের সময় দুপুর একটা থেকে বিকাল তিনটা পর্যন্ত। তো একটা নজর হচ্ছে দেখে নিন। এখানে হচ্ছে গাছের নিচে হচ্ছে সবগুলো হচ্ছে কচ্ছপ। কচ্ছপ না হচ্ছে কাছিম, হচ্ছে কাছিম।
আরো ছোট ছোট বেশি, এখন বড় বড়। লক্ষ্মী।
আজকের মতো হচ্ছে এখানে হচ্ছে মেধাস মুনি আশ্রম দিয়ে হচ্ছে ব্লগটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে please like comment and share করবেন। Thank you so much. এরকম আরও নতুন নতুন হচ্ছে ব্লগ পেতে হচ্ছে আমার Stay With Rajat পেজের সাথে সঙ্গে থাকুন। Thank you so much.